তো গাইস আমরা বিচে যাচ্ছি, মেয়েদিকে দেখো।
হাতি যায় বলো না, হ্যাঁ হাতি যায়।
তো গাইস আমরা বসে থাকতে থাকতে চেন্নাই সেন্টারে চলে এলাম, দেখা যাক কি হচ্ছে এখানে। গাইস অবশেষে টিকিট কাটা হয়ে গেল।
বাড়ির দিকে যেতে, বাড়ির দিকে যেতে সেন্টারে না, সেন্টারে কি বলবো,
মেহেদি মেহেদি কিছু বল সাগরকে। সাগর কখন আসবি রে? মেহেদি
সারা
হ্যাঁ
যারা গ্রামে আছে তারা কি বলবি? যারা কলকাতার দিকে কাজ করছে,
বোকা চোদা বলেছিল চেন্নাইতে কাজ করতে আসতে, এরকম ঘুরতে পেতে আসিস নে। চুলকে বেড়া
শুধু বালি রে, শুধু বালি রে, তোরা কি করছিস কলকাতায়?
চুলকে বেড়া চুলকে বেড়া।
কি মনে হয়েছে তো? হ্যাঁ লিবি না, লিবি না, ধুতি পরেছিস, কালো জামা পরেছিস, এবার জুতো তো মোজা পরেছিস।
হ্যাঁ হ্যাঁ হবে। কিছু কিছু বলা হয়? হ্যাঁ কিছু বল,
দেখতে পাচ্ছ এখানে আস্তে আস্তে হঠাৎ গান্ধীজির সাথে দেখা হয়ে গেল। তো গান্ধীজিকে জিজ্ঞেস করি কিভাবে মরেছিল, টাকাটা ছাপটা যে মোদি করে বলছে না, তবে ওকে একটু দেখিয়ে দাও, ওকে জিজ্ঞেস করো, সামনে দিকে জিজ্ঞেস করো যে কি বলতে চাইছে।
কিছু বলো।
চাচা তোমার বক্তব্য কি গো, কিভাবে তুমি টাকাতে ইয়ে মানে তোমার ছবিটা চলো, কিছু বলবে না, শুধু তাকাবে।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
তো যাই হোক, লাঠি লাঠি
ভাই ভাই ভাই।
জয় হিন্দ জয় ভারত। এই যে টাকা দেখতে পাচ্ছি, তার কেউ হচ্ছে টাকা দিতে চাও তো দিয়ে
যা দিলে পড়লে মা
তো বন্ধুরা দেখতে পাইছো এই মেয়েটা কত পরিশ্রম করছে চেন্নাই বিচে এসে আমরা দেখছি এখন। তো যারা সৌন্দর্য দেখতে চাও তারা অবশ্যই মেরিনা বিচে চলে আসবে।
নিচে হয়ে গেছে।
এই মেরিনা বিচের সৌন্দর্য হচ্ছে এটাই। এই যে বাচ্চা মেয়েটা কত পরিশ্রম করছে একটু দেখে দাও, ক্যামেরাম্যানকে বলবো দেখাবে। বাপ রে বাপ,
এক ঘন্টা টাকা হয়েছে, এক ঘন্টা।
कोई बच्चों का खेल नहीं है, फिर भी बच्चा कर रहा है। এই যে ওর এই পরিশ্রম দেখে এই ছেলেটা হতভম্ব হয়ে গেছে যে আমরা এত বড় ছেলে হয়ে কিভাবে করতে পারি।
তো অবশেষে বিচে চলে এলাম আমরা। এখানে সব ভিডিও বানাবানি করছে, দেখো ভিডিও বানাচ্ছে কেমন করে। আমাদের ক্যামেরাম্যানকে দেখে নাও। গাইস কাঁচা ভুট্টা খেতে এসেছি,
মাঠে যেটা চুরি করে খেতাম।
যেটা মাঠে আমরা চুরি করে খেতাম। কত স্পিডে হাঁটছে রে মারা, আর কি ভিডিও তো লাই ওরা রাহুলকে পেছাতে পেছাতে নিয়ে চলে এসেছে।
কত স্পিডে ভিডিও হয়েছে রে, টাইনা হাঁটছে রে।